সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো চিকেন লেগ পিস কষা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি এই লেগ পিসগুলো ফ্রাই করব। এই জন্য লেগ পিসগুলোকে আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এতে অ্যাড করব লবণ, টক দই, সয়া সস। এগুলি দিয়ে আমি প্রায় দুই তিন ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আমি সব রকম মশলা এখানে অ্যাড করে খুব ভালো করে হাতে মেখে নিয়েছি অফ স্ক্রিনে। এখন আমি প্রায় তিন ঘন্টার মতো ম্যারিনেট করার জন্য ফ্রিজে রেখে দিব। আমি চিকেন বোনা করব, এর জন্য চিকেনটা আগে ম্যারিনেট করা ছিল, এখন ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হয়ে আসছে, আর ভাজবো না। চিকেনগুলো ভুনা করার জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমার চিকেনগুলো একদিন টক দই দিয়ে ম্যারিনেট করা ছিল, তারপরে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তাই আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে মশলা দিয়ে কষিয়ে ভালো করে খুব ভালো করে কষিয়ে তারপর চিকেনটা অ্যাড করবো। যেহেতু আমার চিকেনটা ফুল হওয়া, তাই মশলাটাকে আমি খুব সুন্দর করে আগে প্রিপেয়ার করে পরে দিব চিকেন। আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি, এখন খুব ভালো করে কষিয়ে নেব। এখন অ্যাড করছি শানের চিকেন মশলা, আর সেই সাথে অ্যাড করছি কিছুটা লবণ। এখন আমি পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমি চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি। আমি আরও কিছুটা পরিমাণ শানের চিকেন মশলা অ্যাড করেছি, আর সে সাথে একটু অ্যাড করব কিছুটা লবণ। That's enough. এখন আমি খুব ভালো করে মশলাটা গুলিয়ে নেব। আমি এখন আবার আরও কিছু পরিমাণ পানি অ্যাড করছি, কারণ আমার চিকেনের মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর পেঁয়াজগুলো একেবারে যেন গলে মাখো মাখো হয়ে যায় সে পর্যন্ত আমার রান্না করতে হবে। তাই আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করছি।
ভালো করে চিকেনের মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার মশলা সুন্দর কষে আসছে। এখন আমি ভাজা চিকেনগুলো অ্যাড করব। ভাজা চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন চিকেনটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন অ্যাড করব গরম পানি। গরম পানি দিয়ে দিয়েছি, এখন ঢেকে রান্না করব। শেষ পর্যায়ে অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার চিকেন ভুনা।